নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 15ই জুলাই থেকে 21শে জুলাই পর্যন্ত মীন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জানি। মীন রাশির জন্য রাহু আপনার প্রথম ঘরে বসবে এবং ফলস্বরূপ এই সপ্তাহে আপনার খারাপ স্বাস্থ্যের কারণে আপনার আত্মবিশ্বাসের অভাব হবে। এই অবস্থায় নিজেকে বিশ্বাস করতে হবে। নিজেকে বিশ্বাস করাই সাহসিকতার আসল পরিচয়। কারণ সম্ভব আপনিও এটি খুব ভালো করেই বুঝতে পেরেছেন যে এর ভিত্তিতে আপনি দীর্ঘকাল ধরে চলে আসা আপনার অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। এই সপ্তাহটি যে কোনো ধরনের ছোট রিয়েল এস্টেট এবং আর্থিক লেনদেনের জন্য অত্যন্ত শুভ, কারণ বৃহস্পতি আপনার চন্দ্ররাশি তৃতীয় ঘরে থাকবে। যাই হোক, এখনই কোনো ধরনের বড় বিনিয়োগ করা এড়িয়ে চলুন এবং যদি তা করা সম্ভব না হয় তাহলে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো বড় বিনিয়োগে আপনার অর্থ বিনিয়োগ করুন শুধুমাত্র একজন সিনিয়র বা অভিজ্ঞ ব্যক্তির সাহায্যের পরে, অর্থাৎ কারো থেকে সাহায্য নিয়েই, সিনিয়র বা অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিয়েই বিনিয়োগ করবেন। এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবারের সদস্যদের কাছে আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি ব্যাখ্যা করা একটি কঠিন হবে। অতএব কিছু সময়ের জন্য শান্ত থাকা ভালো এবং তাদেরও কিছু সময় দেওয়া ভালো। এছাড়াও এই সপ্তাহে আপনাকে স্বাভাবিকের চেয়ে কম পরিশ্রম করতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনার কঠোর পরিশ্রমের ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা থাকবে, যা আপনার অবস্থারও উন্নতি করবে। যেসব শিক্ষার্থী বিদেশে ভালো কলেজ যাওয়া এবং উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন দেখেছিলেন তারা এই সপ্তাহে এই সুযোগ পেতে পারেন। এমন পরিস্থিতিতে আপনার স্মৃতিশক্তি বাড়াতে আপনাকে সকালে ঘুম থেকে ওঠার উপর বিষয়গুলি অনুশীলন করার পরামর্শ দেওয়া হচ্ছে। যারা মীন রাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে যে এই সপ্তাহে যারা উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন দেখছিলেন তারা কিন্তু এই সপ্তাহে সুযোগ পেতে পারেন এবং স্মৃতিশক্তি বাড়াতে আপনাকে সকালবেলা ঘুম থেকে উঠে এই বিষয়গুলো অনুশীলন করতে হবে এবং ব্যায়াম করতে হবে, তাহলে অনেক সমস্যার সমাধান হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি বললাম আপনাদের সার্বিক ফলাফল। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যায় ভুগলে বা ব্যক্তিগত কিছু জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।